হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম চমৎকার একটি স্পোর্টস গাড়ি নিয়ে, হুন্ডা সিভিক। ইয়াং ভাইদের খুবই পছন্দের গাড়ি এবং তেলের গাড়ি, থাকবে সানরুফ। তো যারা এই গাড়িটি কিনবেন সবার আগে একটু ভিডিওটা দেখেন, পুরো ডিটেলসটা আপনারা শুনেন, দেন আপনারা চিন্তা করেন গাড়িটা কিনবেন কিনা। মাত্র যদি বাজেট থাকে দশ লক্ষ টাকার আশেপাশে, তাহলে এই গাড়িটি হবে আপনার। মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো, কিন্তু রেজিস্ট্রেশনের চেয়েও এই গাড়িটার দামটা হবে খুবই কম এবং তেলের একটি গাড়ি। কালারটা কিন্তু পাচ্ছেন অরিজিনালে।
একেবারে ইউনিক একটা কালার, রেড ওয়াইন কালার original.
জি ভাইয়া, সামনে থেকে যদি দেখাই, এখনো দেখেন লাইটগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং মডেলিস্টটা বডি কিটও আছে, চমৎকার।
আর আর হচ্ছে মডেলিস্টা বডি কিট,
মিরপুর বিআরটি এবং টায়ারগুলো একটু দেখেন ভাই, ইউনিক ডিজাইনটা দেখেন, অ্যালোরিনটা দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ,
তো এই গাড়িটি যারা আসলে স্পোর্টস কার হিসেবে কিনতে চান, যারা ইয়াং ভাইরা রয়েছেন, যারা একটু খুবই রাফ টাফ গাড়ি চালাতে পছন্দ করেন, বিভিন্ন
এবং কি ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর, বেজ ইন্টেরিয়রের ভিতরে অটো গিয়ার একটা গাড়ি, সাথে সানরুফ সহকারে আপনারা একটা স্পোর্টস গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের গাড়িটা হচ্ছে বেস্ট।
জি
কারণ হচ্ছে গিয়ে ইয়ং এর কাছে, ইয়ং জেনারেশন এখন চাচ্ছে যে একটা কম প্রাইসের ভিতরে আর হচ্ছে গিয়ে লাক্সারিয়াস একটা গাড়ি, সেক্ষেত্রে এই গাড়িটা আমি মনে করি কোনো কমতি নেই।
ভাইয়া ভাইয়া
ভিতরে ইন্টেরিয়র, হ্যান্ডজেক্স হতে সবই আছে, পারফেক্ট একটা গাড়ি।
দেখেন কতটা ফ্রেশ, কতটা চমৎকার একটি গাড়ি। এবং দামটা যদি আপনারা শুনেন ফাইনাল রেজাল্ট, তখন আপনারা খুবই অবাক হবেন যে এই গাড়িটা আপনারা পারচেস করবেনই। এক্সপয়লারটা দেখেন, যখন গাড়িটা চলবে দেখেন একটা ভাইবটা কি, এটা লাগাইতে গেলেও আপনাকে অনেক টাকা গুনতে হবে, সেটা আপনি পেয়ে যাবেন। প্রতিটা আপনার যদি ব্যাকলাইটগুলো দেখেন সব অরিজিনালটাই আছে গাড়ির সাথে এবং নিকেলে কাজ করা আছে, খুবই সুন্দর। তো চমৎকার, যারা এই গাড়িটি পারচেস করবেন, আপনারা যদি ভাবেন, আপনার যদি বাজেট থাকে দশ লক্ষ টাকার আশেপাশে, তাহলে এই গাড়িটি আপনি দেখতে পারেন। আমি আবার একটু ভিতরটা দেখাই, প্রতিটা ডোর দেখেন খুবই সুন্দর, ইউনিক, চমৎকার। তো এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো এবং এটার দামটা কত হতে পারে আপনারা গেস করেন, তার আগে আমরা বলে দেই। দেখেন খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে যা যা থাকার সবই পাবেন এই গাড়িটিতে। বাট এটা কিন্তু চাবি স্টার্ট,
চাবি স্টার্ট, আর এটা সম্পূর্ণ তেলের গাড়ি, সিএনজি এলপিজি কিছুই করা হয়নি, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, মানে তেল,
এবং কি এটা first owner, first party, smart card, smart card.
smart card. Okay okay.
আর এটা ইঞ্জিনটা যদি আমি দেখাই, আমি ইঞ্জিনটা আপনাকে একটু দেখাই,
তো যারা এই গাড়িটি কিনবেন দেখেন সিসি কিন্তু পনেরোশো সিসি, পনেরোশো সিসির একটি গাড়ি।
সিসি পনেরোশো,
ওকে, এই যে দেখেন কতটা সুন্দর।
একেবারে মানে চকচক করতেছে গাড়িটার কালার যেমন চকচক করতেছে, ইঞ্জিনও তেমন চকচক করতেছে, খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আর মেট্রো কার্সে কোনো গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে ওই গাড়ি পারচেস করে না এবং কোনো ক্লায়েন্টের কাছে বিক্রিও করে না। তো যারাই এই গাড়িটা কিনবেন, আমি আবারও বলে দেই, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো, দামটা হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই।
তো যারা হোন্ডা সিভিক গাড়িটা কিনতে চান, স্পোর্টস কার হিসেবে যারা গাড়ি ড্রাইভিং করতে চান, তাদের জন্য এই গাড়িটি সবার আগেই দেখতে পারেন। এবং এই গাড়িটা কিনতে হলে চলে আসতে হবে মেট্রো কার শোরুমে, নিকেতন তিন নম্বর গেট, অলৌকিক এবং আড়ংয়ের ঠিক সামনে। দেখা হচ্ছে পরবর্তীতে। এই গাড়িটি সম্পর্কে জানতে হলে বা এই গাড়িটি পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। Thank you.